নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল ঠিক দেখছো, Mohun Bagan-এর টার্গেট করা বিদেশি প্লেয়ারকে এবার সই করিয়ে নিল আইএসএলের এই বড় দল। হ্যাঁ, সুপার কাপে রেজিস্টার করাচ্ছে নতুন এই বিদেশি Mohun Bagan দল। কাকে রেজিস্টার করাচ্ছে সেটা নিয়েই জানাবো এই ভিডিওতে। তো প্রথমত যে বিদেশি নতুন সাইনিং হয়েছে নতুন দলের, সেই বিদেশিটি হচ্ছে সার্জিও ক্যাস্টেল। সার্জিও ক্যাস্টেল তিনি তিরিশ বছর বয়সী একজন স্প্যানিশ স্ট্রাইকার পজিশনের ফুটবলার, যে ফুটবলারটি একটা সময় আইএসএলে খেলে গেছে জামশেদপুর এফসি দলের হয়ে। জামশেদপুর এফসি দলের হয়ে লোন ডিলে খেলতে এসেছিল, সেখানে দুরন্ত পারফরমেন্স করেছিল, মানে সেরা মরশুম কেটেছিল তার এবং সেরা খেলেছিল। তো সেই তিরিশ বছর বয়সী সার্জিও ক্যাস্টেলকে পরবর্তী সময় গিয়ে আইএসএলে ফেরানোর জন্য Mohun Bagan দলও কিন্তু একটা সময় চেষ্টা করেছিল। Mohun Bagan দল নিতে চেয়েছিল, কিন্তু কোনো এক কারণের জন্য নিতে পারেনি, কারণ সেই সময় যে দলের হয়ে খেলছিল সেখানে সেই দল থেকে তাকে ছাড়তে নারাজ ছিল, তার জন্যই কিন্তু তাকে সই করাতে পারেনি বা নেয়ার ইচ্ছা থাকলেও নিতে পারেনি। কিন্তু এখন Mohun Bagan দলের টার্গেট করা বিদেশি সার্জিও ক্যাস্টেল আইএসএলের সফলতম একজন বিদেশি স্ট্রাইকার, তাকে কিন্তু সই করিয়ে নিল কেরালা ব্লাস্টার্স এফসি দল। আগামী মরশুমের জন্য কেরালা ব্লাস্টার্স এফসি দলের সঙ্গে যে কথাবার্তা সেটা কিন্তু পুরোপুরি চূড়ান্ত হয়ে গেছে, শুধুমাত্র এখন খাতায় কলমে পেন পেপারে কিন্তু সই করাটাই বাকি রয়েছে। তাছাড়া যা যা শর্ত, যা যা দরকার, কি কি অফার, সব বিষয়টাতেই কিন্তু রাজি হয়ে গেছে সার্জিও ক্যাস্টেল, যে কেরালা ব্লাস্টার্স এফসি দলের আগামী সিজনে খেলতে আসছে তিনি। তো পুরো ডিলটাই ডান হয়ে গেছে, এখন শুধুমাত্র অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আর সই স্বাক্ষরটাই বাকি রয়েছে। তো সেই ক্ষেত্রে সার্জিও ক্যাস্টেল অবশ্যই দারুণ একটা সাইনিং হয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি দলের জন্য, কারণ সেরা সাইনিং কেন বলছি, কারণ এই প্লেয়ারটির খেলা আমি দেখেছি আইএসএলে জামশেদপুর এফসি দলের হয়ে, খুব ভালোভাবেই লক্ষ্য করেছি কেমন ধরনের ফুটবলার, কেমন খেলতে পারে স্ট্রাইকার পজিশনে, কেমন কি চাপ প্রয়োগ করতে পারে ডিফেন্ডারদের, সবটাই ভালো করে দেখা রয়েছে। তার জন্যই বলছি যে সেরা সাইনিং কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দলের জন্য হয়েছে। এবার নেক্সট আপডেট, সবশেষের যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে নুনো রেইস। নুনো রেইস Mohun Bagan দলের নতুনই বিদেশি প্লেয়ার, এখনও অবধি Mohun Bagan জার্সি পরে একটা ম্যাচও খেলেনি। তো এই নুনো রেইসকেই কিন্তু সুপার কাপের জন্য রেজিস্টার করাচ্ছে Mohun Bagan দল, আর এটা পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। আজকের দিনে দাঁড়িয়ে যে সোর্স থেকে খবর পেয়েছি সেটা হচ্ছে পুরোপুরি কনফার্ম নুনো রেইস কিন্তু সুপার কাপ খেলছে। সুপার কাপের স্কোয়াডে নুনো রেইসকে কিন্তু রেজিস্টার করাচ্ছে Mohun Bagan দল। তো এটা খুবই ভালো একটা বিষয় যে প্লেয়ারকে সই করিয়েছে, খেলানোর জন্য নিয়ে আসা হয়েছিল কিন্তু খেলানো হয়নি, খেলাতে পারেনি Mohun Bagan দল। অবশেষে সেই বিদেশিকে এবার আমরা সবুজ মেরুন জার্সিতে খেলতে দেখতে পারবো।